আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন, দেশে এবং প্রবাসে সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের ভিডিওতে একটি কথা, নিজের দুঃখের কথা শেয়ার করার জন্য আসলাম। নিজের অভিজ্ঞতাটা সবার জন্য শেয়ার করি, বিশেষ করে যারা প্রবাসী আছেন, যারা প্রবাসে থাকেন, আমার মতন কষ্ট অর্জিত টাকা পরিবার, ভাই ব্রাদার বা অন্য কাউকে দিয়ে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য শিক্ষণীয় এই ভিডিও। আশা করি পুরো ভিডিও শুনবেন, উপকৃত হবেন, জীবনে কাজে আসবে। আমি যদিও সব হারাই তারপরে শিক্ষা হয়েছে, তো আমি মনে করি আমার মতন কেউ এরকম সর্বস্ব হারিয়ে তারপরে শিক্ষার আসলে কোনো লাভ নাই। আমি প্রবাসে আসার পর থেকে প্রায় বাংলার 70 লক্ষ, 70 থেকে 80 লক্ষ টাকা আমার বড় ভাইকে দিয়েছি। প্রতি মাসে ইমারতে 3000 দেরাম করে আমার ভাইকে দিয়ে আসছি। মাস শেষ যেদিন বেতন হইতো ওই দিন 100 দেরাম গাড়ি ভাড়া দিয়ে ভাইয়ের কাছে যায় টাকাটা দিয়ে আসতাম। আসলে আমার তো সরল মন, সরল মনেই দিছি। আমি তো মনে করেছি ভাই ইনশাল্লাহ ফ্যামিলি খরচ মেনটেন করে, আমরা তিন ভাই রুজি করি, তিন ভাই এই দেশে ছিলাম। পরবর্তীতে মেজো ভাই ওমানে গেল, আমরা দুই ভাই এখানে আছি। আলহামদুলিল্লাহ, প্রতি মাসে আজ থেকে আরও 10 বছর, 12 বছর আগেও প্রতি মাসে তিনজনে মিলে প্রায় 1.5 লাখ, 2 লাখ টাকার কাছাকাছি আমাদের কি ইনকাম হতো। সব টাকা মেজো ভাইও ভাইয়ের কাছে দিত, বড় ভাইয়ের কাছে, আমিও বড় ভাইয়ের কাছে দিতাম। সবশেষ রেজাল্ট হলো কি, বড় ভাই রাঙ্গামাটিতে সে সুন্দর বাড়ি করলো, বিল্ডিং করলো, দোকানপাট করলো, এখন ঘর ভাড়া দিতেছে, দোকানপাট ভাড়া দিতেছে, উনি দোকান করতেছে, বাড়ি করলো, সব কিছু ভাইয়ের নামে জায়গা জমি ক্রয় করলো। আর আমরা দুইজন, আমি ছোট এবং মেজো ভাই, দুইজনে একেবারে জিরো, আমাদের থেকে এক টাকাও নাই। আমরা যা রুজি করছি ভাইয়ের হাতে দিছি। মেসের বিল, মোবাইল বিল ছাড়া আমাদের কাছে তো আর কোনো অর্থ ছিল না।
তো আমার এই ভিডিও দেখার পরে আশা করি আপনারা যারা বিশেষ করে ফ্যামিলির ছোটরা প্রবাসে আছেন, কষ্ট করে অর্থ উপার্জন করেন, ফ্যামিলিতে দেন, ঠিক আছে, আমি বলি না ফ্যামিলি দেবেন না, ফ্যামিলির যতটুকু প্রয়োজন অতটুকু দেন, বাকিটা নিজের জন্য সেভ করেন, না তো আমার জন্য, আমার মতন ধোকা খাবেন। তা আমার ভাইয়ের কাছে এখন প্রায় আমাদেরই অর্জিত অর্থ প্রায় 2 কোটি টাকা সম্পদ ওনার কাছে, আর আমরা দুই ভাই এখন একেবারে জিরো, নিঃস্ব হয়ে আছি, আমাদের কোনো খোঁজ খবর নেই। আমরা তো এখন এই বিষয়টা যদি আমার অনলাইনে কোনো বন্ধুরা থাকেন, পরামর্শ দেখেন, এখন করার কি আছে? এটা এমন না বাপের সম্পত্তি, বাপ মারা যাওয়ার পরে ভাইরা সমান অধিকার পাবে বাপের সম্পত্তি। আমরা রুজি করি, ভাইরে দিছি, বিশ্বাস করি, ভাই বিশ্বাসঘাতকতা করছে। ভাই আমাদের এই বিশ্বাসের, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের অর্থগুলা আত্মসাৎ করছে। আমার প্রায় 70 লক্ষ টাকা, মেজো ভাইয়ের, দুইজনে মিলে, মেজো ভাইয়ের খুব বেশি ছিল না, কিন্তু মেজো ভাইয়ের জন্য দুই দেশে কিছু ব্যয় হয়েছে, ইমারতে আসতে, ওমান যেতে, ওনার কাছে কিছু। আমার জন্য তো কিছু নেই, মালিকের দেওয়া ভিসাতে আমি শুধু একটা টিকিট করি আসছি দেশে, আর তার বিনিময়ে আমার 70 লক্ষ টাকা খোয়া গেল। তো এটার বিচার দুনিয়ার আদালতে যদি নাই পাই, কাল কিয়ামতের মাঠে পাবো বলে আশা রাখছি। আর সবাইকে সতর্ক হন, যারা ছোটরা আছেন ফ্যামিলিতে এরকম বড় ভাইদেরকে যারা বিশ্বাস করেন, তারা প্রতারিত হবেন একদিন। আগে ভাগে সতর্ক হন, আমার মতন প্রতারিত কেউ হবেন না, আমার মতো এরকম নিঃস্ব কেউ যাতে না হন, এই জন্য সতর্কতামূলক এই ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাই সতর্ক থাকেন। আসসালামু আলাইকুম।